Hello guys, welcome to my new blog. আজকের আবার একটা নতুন ব্লগ। আজকের হচ্ছে তোমার বুধবার, তাই তো? তা এখন বাজে বেলা প্রায় 1টা। সকাল থেকে আমি কোনো কাজকর্ম করিনি বললে ভুল হবে, মানে রান্না হয়নি, সকালেরটুকু হয়েছে। ওই যে দেখো একজন এসে ও করে বসে দাঁতগুলো সব বেরিয়ে গেছে। কার মতো দাঁতগুলো ওইগুলো? সুপারম্যানের মতো বলছে দাঁতগুলো। তা আমি রান্না করছিলাম, রান্না করতে করতে দেখি ফ্রিজে 3 পিস মাছ ছিল, কিন্তু আমরা মানুষ হচ্ছি 4 জন, 3 পিস মাছ আমি কাকে দেবো বলো? তা মাথায় একটা আইডিয়া এলো সঙ্গে সঙ্গে, 3 পিস মাছ রয়েছে, তা আমরা 4 জন কীভাবে খেতে পারি? দেখি ঘরে একটু ফুলকপিও আছে, তাহলে কি করলাম, মাছের বল বানিয়ে ফেললাম। বলগুলো একটু দেখাও। এই যে দেখো মাছের বল বানিয়েছি, দাঁড়াও একটু লাইটটা জ্বালিয়ে দেখাই, দেখতে পাচ্ছ? মাছের বল বানিয়েছি। এবারে আলু দিয়ে এই মাছের বলের ঝোল রান্না করবো। আর বাঁধাকপি করেছি, ঘরে বাঁধাকপি ছিল, অল্প একটু ফুলকপি ছিল যদিও, সেটা করেছি। আর তারপরে ছেলেকে বললাম যে তুই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়াচাড়া কর।
আচ্ছা শোনো না,
আর দেখো আমার ছেলের এখনও খুব ঠান্ডা, মাথায় একটা টুপি দিয়ে রয়েছে।
টুপি দেওয়ার কারণটা তুমি জানো?
বলছে টুপি দেওয়ার কারণটা তুমি জানো। আমি তো জানি, তাও ঘরের মধ্যে রয়েছে, টুপি দেওয়ার কি কোনো মানে হয় বলো? তাও দেবে।
না, সবাই দেখে নেবে, সবাই দেখে নেবে এখানে।
কি বলছে? সবাই দেখে নেবে বলছে, মানে ওর মাথায় চুলটা ছোট হয়ে গেছে, সবাই দেখে নেবে।
আচ্ছা, যেটা বলছি সেটা শোনো, সেটা হচ্ছে আমি একটা জিনিস নোটিস করলাম,
হুম।
ইউটিউব অ্যানালিটিক্সে যা দেখছি সেটা হচ্ছে যারা যারা ভিডিও দেখে, ঠিক আছে, শুধু দেখেই চলে যায়, 95% লোক শুধু দেখে চলে যায়, মাত্র 5% সাবস্ক্রাইব করে। কি
তা
যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে এই যে মাছের বড়াটা আপনাদেরকে দেবো, গিফট থাকবে।
বলবে বলো এই বিষয়ে?
সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি।
বন্ধুরা শুনে নিলে আমার বড় ছেলে কি বললো আর আমার ছোট ছেলে কি বললো। তা তোমাদেরকে বলছি বন্ধুরা, তোমরা অনেকেই আমার ভিডিওটা দেখছো, মানে 100 জনের মধ্যে 95% মানে ভিডিওটা দেখে তোমরা এড়িয়ে যাচ্ছ, কেউ সাবস্ক্রাইব করছো না আর কি। আর কেমন একটা লাগছে না, আমার খুব কষ্ট হয় বুঝেছো। তা তোমরা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা যারা আমার রান্নাগুলো দেখছো, ব্লগগুলো দেখছো, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্টস করে জানিও কেমন হচ্ছে। আর আজকের এই যে মাছের বলের রেসিপিটা তোমরা যদি দেখতে চাও, আমি আমার শর্টসে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিও। তার ছেলেকে দায়িত্ব দিয়েছি আপাতত, ও পেঁয়াজটা নাড়াচাড়া করুক আর আলুটা নাড়াচাড়া করুক। এর মধ্যে পেঁয়াজটা দাও, পেঁয়াজটা ওই ইয়েতে দেখাবে, ওই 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 ফোনটা দেখাবে।
আচ্ছা তুলে নেবো।
না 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 না, ওই ফোনটা ওইটা কই, ওই ফোনটা কই, পেঁয়াজটা দেওয়া দেখাবে, দিয়ে ভাজতে থাকো।
আচ্ছা আচ্ছা,
তো ওকে একটু দায়িত্ব দিলাম যে ও ওইটা করুক। এদিকে আমার দেখো বাসন কোসনও সব পড়ে রয়েছে বেসিনের মধ্যে, আমি এখনও কিছু মাজিনি। আর ছেলে 1 ঘন্টার জন্য স্কুলে গেছিলো, স্কুলে গিয়ে ওই ওর কি একটা রেজিস্ট্রেশন বাকি ছিল সেটা করে নিয়েছে। এসে দেখো ওই যে একটু করে আবার ওই যে শুয়ে পড়েছে বিছানার উপরে। দেখো তিনজনের তিনখানা চশমা, ব্যাগ সব এখন জড়ো করা রয়েছে, কোনো কিছুই আমার এখনও গোছানো হয়নি, এগুলো গোছাবো। আর আরেকটা জিনিস তার যেটা তোমাদেরকে দেখাবো, যেটা হচ্ছে ছেলেকে তো নিয়ে এসেছে ওর বাবা, কিন্তু সে কোথায়? কিন্তু আর একটা সে চলে এসেছে কোথায় তোমাদেরকে আমি দেখাচ্ছি, চলো আমার সঙ্গে থাকো তোমরা। ওই যে দেখো, সে হচ্ছে এখানে কাজে ব্যস্ত, গাড়ি আজকে ধোয়াচ্ছে সেই কাজে ব্যস্ত, কিন্তু গাড়ি তো ধোয়াচ্ছে সঙ্গে ফোনটাও সঙ্গে নিয়ে এসেছে, এসে সিঁড়ির উপরে রাখে যাতে ফোন বাজবে সঙ্গে সঙ্গে শুনতে পায়। এত পরিমাণে ফোন দেখার নেশা, বুঝতে পারছো তো বন্ধুরা? তা কি আর বলবো, আমরাও ফোন দেখি, তাই এর বড্ড বেশি নেশা। তা কাজের লোক কাজ করছে, তাই তোমাদের সঙ্গে একটুখানি একটু শেয়ার করি। দেখো এই যে খুব ব্যস্ত, কোনো দিকে তাকাচ্ছে না, মানে আপন মনে কাজ করে যাচ্ছে। আমি যে এখানে ফোনটা ধরে রয়েছি সেটাও সে টের পাচ্ছে না আর কি, বুঝেছো? আর গাড়ি আজকে পরিষ্কার করেই ছাড়বে। তা এদিকে দেখো, এই ঝাড়ুটা এখানে নিয়ে এসেছো কেন?
রাস্তাটা এমনি এমনি পরিষ্কার হলো।
ও রাস্তা পরিষ্কার করেছে, দেখো ঝাড় দিয়ে একদম ক্লিন করে ফেলেছে। তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর আমার গাছে রোজই একটা দুটো করে ফুল ফোটে, কিন্তু আমি ফুল একটাও পাই না। এই দেখো কলি রয়েছে তো, এই একটা কলি রয়েছে, আর এপাশে আর একটা কলি রয়েছে, কিন্তু একটা ফুলও আমি পাই না সকালবেলা উঠে থেকে। এই কোথায় যাচ্ছিস আবার তুই? হ্যাঁ, এই যে বন্ধুরা, এবার তোমরা দেখে নাও, এই যে মাথার চুলটার তোমাদের সিক্রেটটা আমি দেখিয়ে দিলাম। এই যে মাথার এই চুলটা দেখাবে না বলেই ও <laughs> লুকিয়ে লুকিয়ে থাকে। আমার হাতটা খুব ব্যথা করে, সেই জন্য আমি এই হাতটা এইভাবে দিয়ে নিলাম। এদিকে আমার রান্না বসানো, তা আমি বাকি রান্নাটা এখন কমপ্লিট করি, তারপর আবার তোমাদের সঙ্গে আসি। তার মধ্যে আজকের আরও একটা জিনিস তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। সেদিন একটুখানি শেয়ার করেছিলাম, তা পুরোটা ঠিকমতো দেখাতে পারিনি, আমার ফোনটা একটা সমস্যা হয়েছিল সেই জন্য। তো চলো বাকি রান্নাটা আমি আগে সেরে নিই, তারপরে আসি। ওরা জল ঢেলে খুব ব্যস্ততার মধ্যে রয়েছে। রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি রান্না করে ওভেন টোভেন পরিষ্কার করে নিয়েছি, বাসনও গুছিয়ে নিয়েছি, যে কটা ধোয়ার বাকি ছিল সেগুলো করে নিয়েছি। কিন্তু বন্ধুরা ওই যে আলু এনে রেখেছে, আজও পর্যন্ত আমি আলু এখনও গোছাইনি, ওটা গোছাবো পরে। ভালো লাগছে না এখন আর, কারণ বলো তো বেলা অনেক হয়ে গেছে, এখন আগে স্নানটা করে নেব, কাঁচা রয়েছে এক বালতি, সেটাও কাচতে হবে। তার আগে আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমি যে মাছের বলটা করেছিলাম সেটা ঠিক কীরকম কালার এসেছে দেখতে, সেটা তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো, এইটা হচ্ছে সেই মাছের বল, খেতে দুর্দান্ত লাগে। আর কয়েক পিস মাছ ভেজে রেখে দিয়েছি রাতের জন্য ওটা। আর আজকের আমি আর কি কি রান্না করছি সেটাও তোমাদেরকে বলে দিই। এই যে দেখো, সকালবেলা একটু বেগুনের ঘন্ট করেছিলাম, এটা ছেলেদের ফেভারিট খাবার। আর দুপুরের জন্য একটু বাঁধাকপি করেছি, আর মাছের ঝোল আর বাঁধাকপি, আর এক পিস বেগুন রয়ে গেছে। সকালে যেহেতু বেগুন ভাজাটা দিয়ে আমি ভাত খেয়েছিলাম সেই জন্য 4 পিস বেগুন ভাজা করেছিলাম। তা ওদের জন্য রেখে, ওরা কেউ খায়নি, ওরা বেগুনের ঘন্ট দিয়ে ভাত খেয়েছে, আর আমি বেগুন ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছি। তা আমি এখন কী করবো বলো তো, স্নান করতে যাব। এই চিপস খেলে আমাকে দিলি না একটা, আমাকে একটা চিপসও দিলি না। দেখো এই যে বন্ধুরা দেখো চিপস খেয়েছে, দোকানে গেল চিপস খেলো, কিন্তু কি এনেছিস আমার জন্য, দাদার জন্য?
আর তোমার জন্য একটা এনেছি চিপস, দাদার জন্য
বলছে আমার কই এনেছিস আমাকে দে, তাহলে আমার হাতে দিবি।
দুটো প্যাকেট আছে।
হ্যাঁ বলছে দুটো প্যাকেট এনেছে, অথচ বলছে তোমার জন্য এনেছি, আনিনি আমার জন্য। দেখলে তো বন্ধুরা, আমার ছেলে একা একা খেয়ে নিল চিপস, আমাকে দিল না। ঠিক আছে, কি আর করবো, দিল না, কিছু করার নেই। তা আমি এখন আগে স্নান করতে যাই, স্নান করে আসি, আবার আসছি তোমাদের সঙ্গে পরে। খাওয়ার পরে আর কিছু দেখাবো না, কেন বলো তো, এই তো স্নান করে উঠে আর খেয়ে নেবো, খেয়ে নিয়ে একটু বিশ্রাম করবো, আবার সে বিকালবেলার দিকে আসবো। দুপুরের ঘুম টুম দিয়ে একদম উঠেছি, বিকালের কাজকর্ম আমি খুব তাড়াতাড়ি সেরে নিয়েছি। আমি কত গোটগাল দেখো, এই যে বাসন কোসন মেজে নিয়েছি, আমার চা বানানো হয়ে গেছে। কর্তামশাইকে উপরে আমি র চা পাঠিয়ে দিয়েছি, আর আমার জন্য এই যে দেখো দুধ চা বানিয়ে রেখেছি। আমি একটু পরে খাবো, আগে তোমাদের সঙ্গে আমি কথা বলবো তারপরে। কেন বলো তো, চাটা নিয়ে যদি এখন বসি একদম সন্ধে হয়ে যাবে, তা তোমাদের সঙ্গে আর আমার বাইরে গিয়ে যে আমি তোমাদের সঙ্গে কথা বলবো সেটা আর হবে না। সেই জন্য ভাবলাম আগে আমি তোমাদের সঙ্গে কথা বলে নিই। তোমরা আমাকে অন্ধকারের মধ্যে দেখছো, কারণ আমি এখন সিঁড়ি দিয়ে নামছি, এই জায়গাটা অনেকটাই অন্ধকার, সেই জন্য। যাই হোক, আমি এখন এই যে বাইরে বেরিয়ে এসেছি দরজা খুলে, আর বাইরের কোলাহল শুনে তো বুঝতেই পারছো।
আরে দাঁড়া, আরে
এই কি হলো রে, কোথায় লেগেছে? কার সাথে লেগেছে? কোথায় লেগেছে দেখা।
আরে বলছি, আমি প্রথম থেকে বলে যাচ্ছি ক্রিকেট খেলিস না, ব্যাট করছিস
এই কোথায় লেগেছে দেখা।
আরে দেখো, আরে এই জায়গাটা।
বরফ দিবে ঠিক হয়ে যাবে।
ওই দেখ, কিছু দিয়েছিস সেই জায়গাতে? ওই ফুলে উঠেছে তো।
দেখো আমি বলছি, আরে একটু
এই দেখো
বরফ দিয়ে দিবি।
দেখলি ক্রিকেট খেলতে কেন বারণ করি আমি?
আমি তাই জন্য আমি ক্রিকেট খেলতে চাই।
আমি আর ও খেলছি, আমি আর এ খেলবো।
বল পড়েছে, বল পড়েছে।
হ্যাঁ প্রিয়াংশু মেরেছে, আমি ভুল করে আমি মারিনি, আমি ব্যাট করছি, ব্যাট বল দিয়ে খেলি, ব্যাটটা দিয়ে
আরে উপর দিয়ে একটা বরফ এনে দাও, যাও একটু বরফ লাগিয়ে নি। দাঁড়া দাঁড়া, ওখানে বস, ওখানে বস।
কামছে নিয়ে আসবো।
গামছা না, একটা কাপড় নিয়ে ওই যে রান্নাঘরের সামনে যে কাপড়টা রয়েছে সেটা নিয়ে নিয়ে এসে বরফ দিয়ে ওর মাথায় লাগিয়ে দাও।
এমনি বড় না বাবা,
দেখো বন্ধুরা, খেলতে গিয়ে ওর মাথায় বল লেগে গেছে।
কেন কি করে তোর মা বুঝলি?
কেউ লাগবে না, কেউ মারবে না। আচ্ছা তুই ঠিক আছে? হ্যাঁ তো কি করবো, খেলতে গিয়ে লেগেছে তাই বলবি?
আমি প্রথম কিছুই হবে।
আচ্ছা নিয়ে আয়, তুই বরফ নিয়ে আয়।
আমি যেই খেলাটা খেলছিলাম আমি বলছি ওটা খেল, ও ক্রিকেট খেলতে যাচ্ছে, আমি বলছি ক্রিকেট খেলিস না, আমি ব্যাট করছি, ও লেগে গেছে।
হুম হুম হুম। আচ্ছা খেলতে গেলে এরকম লাগে, কান্না করলে হবে না। রিককে বল, বলে বরফ আন, আর ওই যে রান্না একটা কাপড়ের মধ্যে পেঁচিয়ে বরফ নিয়ে আয়, সেটা বলে দে।
এই বড় বান আর আমার নামে দোষ দিচ্ছে, বলছি ইচ্ছা করে মেরেছি না, ইচ্ছা করে কেউ মারে খেলতে গেলে?
আচ্ছা ঠিক আছে নে।
কই দেখা, ওই গামছা
কই দেখা। দেখো বন্ধুরা, খুব ব্যথা লেগেছে, ওর ফুলেও উঠেছে। কই দেখি। আরে না, রান্নাঘরে দেখ বড় একটা, এই তো ঝুলছে এখানে, এই যেটা বাদিকে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরফে বেঁচে নিয়ে আসো।
দে কাঁদবি না, ব্লগ করছি,
ওই যে দেখো, দেখি একটু দেখা।
দেখা একটু দেখা বল ব্লগে।
এই দেখি, এই যে কতটা ফুলে উঠেছে এখানে কপালের এখানে। আর মারবে না, মারবে না, দেখাবি না। বলে কোথায় খেলতে গিয়ে লেগেছে, কি করবি,
ওর মাকে তো চিনিস না বাবা। হ্যাঁ রে, সুধার মাকে তো চিনিস না, বহুত মারে। মারার কথা বাদ দে, আমার হালকা হাতে টেনে মারে।
কি করবে বন্ধুরা, খেলতে গেলে তো একটু লেগে যাবেই বলো। তা এখন ও ভয় ভয় পাচ্ছে, বাড়িতে গেলে ওর মা ওকে মারবে। দেখা যায় সব পাপ্পিগুলো এক জায়গায়, ওই যে দেখো, ওই যে চলে এসেছে, ওই যে দেখো সব পাপ্পিগুলো এক জায়গায়, ওই যে দেখো লেজ নাড়ছে, দেখেছো লেজ নাড়ছে বন্ধুরা, দেখো ওই যে সব এক জায়গায়। যাই হোক, সব পাপ্পিগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর বাচ্চারা খেলতে গিয়ে ওদের লেগে গেছে। আর আগের দিন তোমাদেরকে আমি ঠাকুরও দেখিয়েছিলাম। এই যে দেখো একজন মা কালী তৈরি হচ্ছে, আর একজন এইদিকে রয়েছে, এখনও তৈরি হয়নি। এগুলো সব কি বলতো অর্ডারই আর কি। ওই যে মুখ ঢাকা দিয়ে রেখেছে। আর আজকের এই তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা ভাবছো আমি কি কুমোরটুলিতে চলে এসেছি? একদমই নয়, আমি কোথাও কোনো কুমোরটুলিতে আসিনি। এখন আমার আগে দেখিয়ে দিই তোমাদেরকে, দেখো এই যে দেখো, দেখেছো কত সরস্বতী ঠাকুর। আমি এসেছি আমার একদম বাড়ির পাশে। এটা হচ্ছে পাল কাকুর বাড়ি। এই যে এটা আগের দিন তোমাদেরকে বলেছি, পাল কাকু খুব সুন্দর ঠাকুর বানায়। আর এখানে দুর্গা ঠাকুর, কালী ঠাকুর, মা মনসা, মানে যত রকমের ঠাকুর হয় সবাই এখান থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে যায়। খুব সুন্দর এরা বানাতে পারে। এই যে দেখো, আগে আমাদের মধ্যে পাল কাকু ছিল, পাল কাকু খুব সুন্দর ঠাকুর বানাতে পারতো। এখন আর পাল কাকু আমাদের মধ্যে নেই। উনি কী বলবো, নেই বলতে বুঝে নিয়েছো তোমরা কি হতে পারে। আর বেশ 3-4 মাস হয়েছে আর কি নেই উনি আমাদের মধ্যে। এখন ওনার ছেলেরা আর কি এই ঠাকুর বানানোর কাজটা ধরে নিয়েছে। তা তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো কত সুন্দর কাপড়ের। প্রথমে হচ্ছে এই যে দেখেছো সিলভার কালার কাপড়ের মধ্যে কি দারুণ কাজ করা রয়েছে। হাতের কাজ টাজগুলো সব দেখো কত সুন্দর, কীভাবে যে এই তৈরি করে আমি ঠিক তোমাদেরকে বোঝাতে পারবো না। আর এই দিকে দেখো, এটা হচ্ছে সোনালি রঙের কাপড়। এই দেখো টোটাল কটা আছে আমি গুনে দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10, টোটাল 10টা, 10 জন মানে মা সরস্বতীর ইয়ে রয়েছে আর কি, মূর্তি রয়েছে এখানে।
ছাদে আছে।
এগুলো সব কালকে। এখনও সেই মারামারি নিয়ে ওদের চলছে, লেগে গেছে তো একজন, আর খুব কষ্টই হচ্ছে। যাই হোক, দেখতে দেখো কতটা সুন্দর লাগছে। তোমাদেরকে আমি এই দেখাবার জন্যই আর সকাল থেকে অনেকবার ঝুঁকি নিয়েছি। আগে বলো মোটামুটি তৈরি হয়ে গেছে, এখন গয়নাগাটি পরানোর বাকি আছে আর কি, গয়নাগাটি পরিয়ে নেবে। ওই যে দেখো এসে গেছে আবার, যেখানে যাব সেখানে পেছনে পেছনে আসবে। গয়নাগাটি পরিয়ে নিয়ে অনেকে আছে অর্ডার দিয়ে গেছে, তারা নিয়ে যাবে। আবার আর কিছুটা কি নিয়ে হবে বলতো, ভ্যানে করে নিয়ে চলে যাবে ইয়েতে, মানে রাস্তায় বা দোকানে যেখানে আর কি বসে বিক্রি করা হয় সেই জায়গাটায়। তা এই কটা দিন বেশ এই জায়গাটা গমগমই থাকবে আর কি। আর সব যখন ঠাকুর নিতে আসে না, ঢাক ঠাক নিয়ে আসে, শাক নিয়ে আসে, হেব্বি লাগে, মানে খুবই সুন্দর লাগে তখন, পরিবেশটা অন্যরকম হয়, উলুধ্বনি হয়, বেশ আমার তো বেশ ভালো লাগে আর কি। তা আমাদের এখানকার তো কুমোরটুলি আমরা বলি না আর কি, যা যেহেতু পাড়ায় বানায় সেই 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 হিসাবেই ধরি আর কি, যে পালকাকুর বাড়িতে ঠাকুর বানানো হয়। দেখো সাইড থেকে দেখাচ্ছে আরও কত সুন্দর লাগছে আর কি, দেখেছো? তা তোমরা দেখে নিলে। আর এই দুর্গা পুজোর সময়, কালী পূজার সময় খুব মজা হয়, কারণ চলতেই থাকে চলতেই থাকে, প্রচুর ঠাকুরের তখন অর্ডার থাকে আর দিতে থাকে। আমরা বেশ সবাই এসে রাস্তা এক জায়গাটা এসে দাঁড়িয়ে থাকি, যারা নিয়ে যায় সেটা দেখার জন্য। সবাই সেজে গুজে আসি, কেউ লাল পাড় সাদা শাড়ি পরা একদল আসে, আবার শুধু লাল শাড়ি পরে আসে সবাই। বেশ মানে অন্যরকম একটা পরিবেশ তখন তৈরি হয়, আর ভীষণই ভীষণই ভালো লাগে আর কি তখন সেই পরিবেশটা। যাই হোক, এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি আবার ঘরের দিকে, যে বাড়ির দিকে যাব। তোমরা এখানে দেখো কি যেন একটা হয়েছে, শুধু মাথার আমার এই জায়গাটা চুলকাতে থাকে। বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়ে আবার আমি তোমাদের সাথে কথা বলবো। রাস্তায় তো দেখলে বাচ্চারা খেলছে, লেগে গেছে, কি আর করা যাবে বলো। আমি দেখি বরফ টরফ লাগিয়ে দিতে পারি কিনা ওদেরকে তো বলেছি লাগানো। চলে এসেছি, এসে এবার আমার এই যে চা রয়ে গেছে, আমি এখন এই সেটা নিয়ে বসবো। আমার এনার্জি ড্রিঙ্ক এটা না হলে আমি চলতে পারি না বন্ধুরা। এই যে দেখো দেরি হয়ে গেছে না একটু খেতে, আমার সঙ্গে সঙ্গে মাথায় যন্ত্রণা শুরু হয়ে যায়। এটা খেলে কি বলতো, আমি একটু না কাজের এনার্জি পাই, সেই জন্য এটা খাই। কিন্তু আমাকে অনেকেই বারণ করে যে তুমি দুধ চাটা খেও না, শরীরের পক্ষে খারাপ। একা একা আর ভাবি যে ছেড়ে দেবো, কিন্তু কি বলতো পেরে উঠি না, জানো তো, মানে না খেয়ে থাকতেই পারি না আর কি, এমন অবস্থা হয় আর কি, খুব মাথায় যন্ত্রণা করে। আর আমার ছেলে সেই দুপুরবেলা দেখো বই রেখে গেছে বড়োবাবু, এই জায়গাটা বই আর খাতা মানে পেন, সেইভাবে ওটা পড়ে রয়েছে, এখনও সরাইনি। তা আমি তো একটু দুপুরবেলা শুয়েছিলাম, কম্বলটাও পাতা রয়েছে। তা আমি এই কম্বলের মধ্যে এখন দেখছো তো, হাতটা তো এক জায়গায় থাকছে না, হাত আমার দূরে সরে যাচ্ছে না, এই যে হাতে ব্যথা পাই। তা কম্বলের মধ্যে আমি এই যে পা ঢুকিয়ে নিয়ে আমি এই যে একবার আরাম করে করে চাটা এবার খাবো। তা আমি চা খেয়ে নিই, সেটা তো তোমাদের সঙ্গে দেখাতে পারছি না যেহেতু আমি এক হাতে ভিডিও করছি। তা আমার এই ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও কিন্তু বন্ধুরা। আমি ধরো আজকের 5 মাস হয়ে গেছে চ্যানেলটা মানে শুরু করেছি। প্রথমের দিকে তো ভ্লগ দিতাম না, শুধু রান্না দিয়েছি। আমার সাবস্ক্রাইবার প্রচুর দরকার আর কি। আমি জানি না আমি এক বছরের মধ্যে পূরণ করতে পারবো কি না। 1000 সাবস্ক্রাইবার দরকার আর 3 লক্ষ ভিউজ। জানি না, যদি তোমরা আমার সঙ্গে থাকো তাহলেই সম্ভব। তোমাদের ভালোবাসা নিয়ে আমি আরও সামনে এগিয়ে যেতে পারবো, এটাই তোমাদের কাছে আমার কি বলবো মানে কামনা বলো। আমার সঙ্গে থেকে আর ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে কমেন্টস করে সেটা জানিও। তাহলে আমি আপাতত চাটা খাই।
কি হলো হাতে আবার কি হলো?
হাতে চুলকাচ্ছে সন্ধ্যা থেকে, বা হাতে তালুটা এই জায়গাটা খুব চুলকাচ্ছে, জ্বালা জ্বালা করছে।
তাহলে টাকা হবে দেখো।
টাকা ডান হাতে তালু চুলকালে টাকা আসে।
ও ডান হাতে ছেলেদের হলে আর মেয়েদের বাম হাতে।
এতদিন তো জানলাম ডান হাতে তালু চুলকালে টাকা আসে, আর আমাকে টাকা কে দেবে?
না না,
আছে আমাকে টাকা দেওয়ার কই?
এই তো পৃথিবীতে একজনই আছে যে দেবে।
আমি গরিব মানুষ, কেউ আমাকে টাকা পয়সা দেয় না। দেখো লাল হয়ে গেছে এই জায়গাটা চুলকাতে চুলকাতে।
না তাহলে তোমার অ্যালার্জি আছে হয়তো, সেটাও দেখো। আরে
হঠাৎ হঠাৎ করে অ্যালার্জি হয়।
হুম, অ্যালার্জি হয়, অ্যালার্জি যখন তখন সেখানে।
আবার হাতটা নিয়ে নিচ্ছিস কেন?
আচ্ছা,
না, হাত দিয়ে চুলকাতে হবে না।
ওর পড়া।
এই যে দেখো বন্ধুরা, এই হাতটা আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি। কেন বলো তো? এই যে দেখো পিঠ চুলকাতে গেলে হাত তো পিঠ পর্যন্ত পৌঁছায় না, সেই জন্য এটা নিয়েছি, নিয়ে এই যে পিঠ এইভাবে চুলকাই আমি এটা দিয়ে। এটা আমার অনেক খুব কাজে লাগে, আমি এটা দিয়ে মাথা চুলকাই।
বাহ, প্লাস্টিক প্লাস্টিক ব্যবহার না করাই ভালো।
এই যে দেখো, এই যে ও তো এই প্লাস্টিকে কিচ্ছু হয় না। দেখো কত হাতের মধ্যে যে খুব সুন্দর নখ, চুলকি দিতে বলে তো কেউ চুলকিয়ে দেয় না, সেই জন্য এটা বেশ ভালো।
হুম, ওই দেখো, তো তোমার নন্দলাল দেখো, নন্দলাল
এই পর বাবা, বসে আছিস কেন? আমি কথা বলতে শুরু করলে তোর বাবার সাথে, তুই এখানে চুপ করে বসে থাকিস।
তাড়াতাড়ি করো,
তাড়াতাড়ি পর, পড়াটা কমপ্লিট কর।
তাড়াতাড়ি করো, তোমার তো হয়ে গেছে তো।
One day he told us the story of the ox and the former promise student.
জোরে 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 পড়ো, পড়ে নাও, তাড়াতাড়ি করো। হুম, তাহলে এগুলো কি আবার?
Before telling us his story, he taught us how to pronunciation.
দেখো বন্ধুরা, এগুলো কালকের আমি মেলা থেকে কিনেছি এই দুটো। কত করে বলো তো এগুলোর দাম? আইডিয়া আছে তোমার কোনো?
কত হয়?
কত করে কিনেছি এটা?
Pronunciation
এই 25-30 টাকা হবে।
দাঁড়াও, এগুলো 25-30 টাকা করে,
It depends on
কত?
10 টাকা করে কিনেছি। এটাও 10 টাকা, এটাও 10 টাকা, মেলা থেকে প্লাস্টিকের।
এই প্লাস্টিকের, plastic.
whether the saliva
আর এই ছোটোটা কেন নিয়েছি বলো তো? এই ছোটোটার মধ্যে লঙ্কা এনে রাখতে পারবো,
the body.
হুম,
লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে। আর তোমার এটার মধ্যে শাক, সবজি রাখবো না, এটার মধ্যে শাক ধুতে সুবিধা হবে।
এটা সবজি, হ্যাঁ সবজি, সবজি ধুতে, হ্যাঁ সবজি ধুতে পারবে এটা।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই দুটো কিনেছি।
হুম,
খুব এগুলো দরকার পড়ে।
তাই রান্না বান্না কি হচ্ছে আজকে?
সেটাই তো দেখি, ভাত তো রয়েছে, আর একদিনের মতো ভাত রয়েছে,
I fondly remember our Pachari
এই একদিনের মতো ভাত রয়েছে, বাঁধাকপি আছে, এই যে বাঁধাকপি আছে।
আর আজকে মাছ, মাছ,
দুপুরে তো মাছের বল খাওয়ালাম।
মাছের বল, ও আচ্ছা, মাছের বল, মাছের বল।
আর এই যে কপিস মাছ এই যে ভাজা রেখে দিয়েছি, রাতে কি খাবে বলো? তাহলে শুধু বাঁধাকপি আছে, মাছ ভেজে দেবো?
না না, মাছ ভাজো, ডাল সেদ্ধ বানাও, আর কিছুটা আলু দাও।
হ্যাঁ কি বললি? ও বন্ধুরা, মাছ কড়া করে ভাজতে বলেছে আমার ছেলে, মানে মাছটা মানে জাস্ট লাল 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 টাইপের হবে সেরকম ভাজতে হবে। তো যাই হোক, ওরা বলেছে তাহলে তাই করি। ভাত এই একজনের মতো আছে, এক মুঠো চাল নিয়ে ভাত বসিয়ে দিই, একটু ডাল সেদ্ধ করি, আর এই মাছ ভেজে দেবো খালি কড়া করে।
না, এই একটু তোমার ছেলেরা তো আলু সেদ্ধ খায়, একটু আলু দাও।
না আলু সেদ্ধ দিতে হবে না, আলু সেদ্ধ দিলে আর এই যে এটা খাবে না, এই যে বাঁধাকপি রয়েছে এটা আর খাবে না, ওই জন্য আলু সেদ্ধ দেওয়া যাবে না।
হুম, তুমি হিসেবি লোক ভালো।
ঠিক আছে না, এটা আমি ডাল রান্না করি আগে।
এটা কি হলো আবার? এটা কি কি হচ্ছে?
এই তো বললে ডাল সিদ্ধ করতে, ডাল এই যে ধুয়ে নিয়েছি, এবার সিদ্ধ বসাবো, যে ভাত বসিয়ে দিয়েছি।
ও
আর এই দেখো তোমার ছেলেকে কোথায়, কালকে মনে হয় কালী পুজো ছিল
কালী পুজো।
কালকে, হ্যাঁ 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 কালকে পুজো ছিল, সেখান থেকে প্রসাদ খেয়ে নিয়েছে।
ও
দেখো সবজিটা খায়নি, খিচুড়িটা খেয়ে নিয়েছে, ওই সবজিটা রেখে দিয়েছে।
ও তাহলে তারামার মন্দিরে গেছিল মনে হয় তাহলে।
হ্যাঁ হ্যাঁ, এখানে যে তারামার মন্দির আছে ওখানে কালকে পুজো, মানে কালকে যখন বেরিয়েছিলাম তো তখন দেখছিলাম যে ওখানে অনেক মানে পুজোর জোগাড় করছে আর কি।
হুম
তা ওখান থেকেই মনে হয় টের পেয়েছে বা কেউ বলেছে আর কি এসে, তো সেখান থেকে মানে প্রসাদ এনে তারপর খেয়েছে।
হুম।
তা খা ভালো কথা, সবজিটা খা সবজি মোটে খাবে না শুধু।
ও তোমার ছেলে একটু আগেই বললাম না একটু আলু দাও।
না আলু দিলে হবে না, আলু দিলে ওই বাঁধাকপি আর কেউ খাবে না। মাছ ভাজা করে এই যে ডাল সেদ্ধ আমি এই বসিয়ে দিলাম, শুধু তেল দিয়ে একটু নুন দিয়ে ডালটা সেদ্ধ করে।
হুম, চলো মাছটা একটু ভালো করে ভেজো, ভালো করে লাল করে। তোমার ছোট ছেলে, ছোট ছেলে আবার লাল করে ভাজতে হয়।
তো সে তো বলেই দিয়েছে কড়া করে ভাজার জন্য। আর ওই দুটো একটু কেটে রাখবো, ওই দেখো ওই যে কালকে সকালে ভাজার জন্য, ওই যে পেঁয়াজ কলি কটা সিম একটু ফুলকপি,
কি? ও এই দেখো, এই ছোট আলুগুলো এনেছিলাম এ বানানোর জন্য, আলুর দম। ছোট আলু, এখন ছোট আলুর দাম কম, এই 9 টাকা 10 টাকা কেজি নেয় এগুলো। দেখো
সে পরে একদিন বানাবো খানে। এখন আমি এইগুলো একটু কেটে রাখি, বসে কেটে রাখলে কি সকালবেলা একটু তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে এখানে। তুমি একটু ইয়ে করো তো, ওর কাছে যাও তো,
আমি ইংরেজিটা পড়িয়ে দিই, দেখো একবারে হয়ে যাবে এখানে।
তুমি যাও, আমি ততক্ষণ এগুলো কেটে নিয়ে আর রান্না করে নিয়ে আসছি খেতে দেবো।
হুম।
কড়া কড়া মাছ ভাজা হয়ে গেছে। আর কালকের জন্য একটুখানি একটু সবজি কেটে রেখেছি, পেঁয়াজকলি, সিম আর ফুলকপি। কালকে ওর সঙ্গে আলু দিয়ে ভাজবো। আর এই যে মাছ ভাজা এখন যাচ্ছে খাবার টেবিলে, কড়া কড়া মাছ ভাজা। এইরকম মাছ ভাজা না হলে আমাদের আবার চলে না, বুঝেছো? রাতের খাবার দেখো বেড়ে ফেলেছি, দিয়ে দিয়েছি সবাইকে। একজন ওখানে দাঁড়িয়ে রয়েছে, এখনও এসে বসছে না আর কি, কী যেন ভাবছে আর চিন্তা করছে কি করবে করবে।
খাবার দেখে পছন্দ হয়নি ওর।
আর এই যে ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে খাচ্ছে এরা।
বেস্ট বেস্ট, এর থেকে ভালো কিছু হয় না।
ও বলছে এটা সব থেকে ভালো খাবার, এর থেকে ভালো কিছু হয় না। তা তুই একটু খেয়ে বল কীরকম ভালো খাবার। তা বন্ধুরা রাত্রে একটু হালকা পাতলা খাবার হলে পরই না আর সেটা ভালো লাগে আর কি, হজমও হয়ে যায় তাড়াতাড়ি। আর রাতে তো খুব একটা বেরোনো হয় না। ওই দেখো কাশি হয়েছে, খুব খুব করে কেসেই যাচ্ছে, জামা কাপড় গায়ে পরবে না আর কেসে যাবে, হেলতে দুলতে বসছে। চলতে থাকুক, সবাই মিলে খাচ্ছে, আমিও খাওয়া শুরু করব। তা আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টস করে অবশ্যই জানিও। আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, কিন্তু আগেও বলেছি বারবারই বলছি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তাহলে ভিডিওটা আমি আজকের এখানেই শেষ করছি, আবার পরের দিন পরের ভ্লগ নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে যাব। Tata, good night.